গরমের তপ্ত দুপুরে যখন কাজের শেষে ঘরের মানুষটা ঘরে ফেরে, তখন তাকে দিতে পারো হাতে ধরিয়ে এই এক গ্লাস ঠান্ডা ঠান্ডা তরমুজের লস্যি। আর শুধু ঘরের মানুষটাকেই কেন, এই সময় বাড়িতে গেস্ট এলে পরেও welcome ড্রিঙ্কসে কিন্তু রাখতেই পারো এই দারুণ টেস্টি তরমুজের লস্যি। বানাতে যেমন কোনো ঝামেলাই নেই, সেরকম বানাতে কিন্তু বিশেষ কোনো উপকরণও লাগে না। চলো আগে কর্তামশাইকে দিয়ে আসি। তবে হ্যাঁ, অবশ্যই রোদের থেকে ফেরার প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে দিচ্ছি কিন্তু।
আরে thank you.
একদম পারফেক্ট সময় পারফেক্ট জিনিস, দেখো খেয়ে কিরম হয়েছে,
হুম, হেভি,
হেভি, ঠিক তো?
দারুণ।
এবার খেয়ে একটু জিরিয়ে নিয়ে তারপর স্নান করো, তারপরে লাঞ্চ করবে। তো এই লস্যি বানাতে সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে এই একটা তরমুজ। এখানে একটা বড় সাইজের তরমুজ নিয়েছি, যেটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। তবে সমস্যা হলো তরমুজটা তো গোটা আনা হয়েছে, এবার কাটার পরে দেখছি ভেতরটা একটু হালকা, মাঝখানটা দেখো এই যে ফ্যাকাশে ফ্যাকাশে রয়েছে, সেই জন্য মাঝখানের এই যে সাদা যেটা দেখছো এটাকে কেটে আগে বাদ দিয়ে দেবো। এরপর ভেতর থেকে খানিকটা এই দেখো গোল গোল স্কুপ বার করে নিচ্ছি। আমার কাছে ফ্রুট কাটার ওই স্টিলের যে স্কুপগুলো পাওয়া যায় সেটা ছিল না, তো তাতে কি হয়েছে, এখানে একটা জুগাড়ু ব্যবস্থা করে নিয়েছি। আর সেই জন্য মশলার ভেতরে যে ছোটো ছোটো গোল চামচগুলো থাকে সেই একটা চামচ নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ হালকা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চাপ দিয়ে কিন্তু অনায়াসেই এই তরমুজের স্কুপ বের করে নেওয়া যাচ্ছে। তাই তোমাদের কাছেও যদি ওই স্কুপ না থাকে don't worry, এরকম একটা গোল চামচ নিয়ে নিও, তাতেই কিন্তু কাজ হয়ে যাবে। আর এই দেখো কতটা পারফেক্ট গোল হয়েছে। তো এরমভাবে বেশ কয়েকটা বার করে নেব। এবার একটা বড় গ্লাস নিয়ে নিচ্ছি। এখানে আমি আড়াইশো এমএল এর যে গ্লাসগুলো হয় সেটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা তরমুজের স্কুপ আর পাঁচ ছটা পুদিনা পাতা। এবার এগুলোকে খুব হালকা হাতে একটু ম্যাশ করে নেবো। এর জন্য যে কাঠের ম্যাশারটা থাকে সেটা আমার ছিল না, সেই জন্য আবারও জুগাড়ু ব্যবস্থা। খলের ভেতরে যে লাঠিটা থাকে সেটা দিয়েই হালকা একটু ক্রাশ করে নিচ্ছি। এই দেখো, মানে পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু হালকা হবে, খুব বেশি দরকার নেই। আর সেই সঙ্গে সঙ্গে তরমুজটাও হালকা হাতে একটু ম্যাশ করে নিলাম। কাজটা খুব সাবধানে করবে যাতে কাচের গ্লাস ভেঙে না যায়। যাই হোক, হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ টক দই। কাপ ধুয়ে সামান্য দু চামচ মতো ঠান্ডা জল দিয়ে দিচ্ছি ওতে। এবার দিয়ে দিচ্ছি চারটে আইস কিউব আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো স্কুপ করে নেওয়া তরমুজের টুকরো। এবার দিচ্ছি দু চামচ গুঁড়ো করে রাখা চিনি। তোমরা চাইলে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতেই পারো। দিয়ে দিলাম হাফ চামচেরও কম, এক চিমটে মতো একটু বিট লবণ, আর অবশ্যই কিন্তু লবণটা দিও। এবার সবগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে ওই গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি তিন চারটে মতো তরমুজের টুকরো। যত কালারফুল করবে তত সুন্দর লাগবে দেখতে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো দই। তবে যদি এখানে দইয়ের মাঠাটা থাকে অবশ্যই মাঠাটা দিও, আমার কাছে মাঠা ছিল না তাই আমি এখানে শুধু দইটাই দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি চাট মশলা, আর আরেকটু কালারফুল করার জন্য আরও এক দু টুকরো তরমুজ আর পুদিনা পাতা। ব্যাস, দেখো কতটা কালারফুল, কতটা অ্যাট্রাকটিভ লাগছে দেখতে।
এইবার আর কি, এইবার সার্ভ করে দিতে হবে ঠান্ডা ঠান্ডা চিল্ড তরমুজের লস্যি। সে বাড়ির লোককেই হোক আর গেস্টকেই হোক, যাকেই দেবে সে কিন্তু এক কথায় তোমার তারিফ না করে পারবে না। যাই হোক, আজকের মতো তোমাদের সাথে রেসিপি তো শেয়ার করা হয়ে গেল। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। আর তোমাদের কি করতে হবে, হ্যাঁ, যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।
হুম।